বন্ধুরা, চন্দ্রমল্লিকা ফুলের গাছ সেই June, July, August, September, October থেকে এই ফুলগুলোকে আমি নিজের হাতে পরিচর্যা করেছি। দেখুন, আমার ছাদ বাগানের একটা কোণ জুড়ে রয়েছে এদের উপস্থিতি। এত সুন্দর এদের কালার বিন্যাস, এত সুন্দর এদের ছটা, রঙিন ছটা, যে সব সময় আমাকে মুগ্ধ করেছে, সমৃদ্ধ করেছে, সব সময় আমাকে সঙ্গ দিয়েছে। আমার ছাদ বাগানে যারাই বেড়াতে আসতেন তারা এই চন্দ্রমল্লিকার প্রশংসা করে গেছে অবিরত। আজ 15ই জানুয়ারি, আজ 16ই জানুয়ারির এই সন্ধ্যার লগ্নে আমার ছাদ বাগানের এই চন্দ্রমল্লিকাগুলো চলে যাচ্ছে শোয়ের মাঠে। দেখুন, চলছে তারই প্রস্তুতি। মনটা খারাপ লাগে, উদাস হয়ে যায়। এত আলো, এত আকাশ আগে তো দেখিনি, এই গানটার কথা মনে পড়ে যায়। দেখুন, আজ এই গাছগুলোকে এখন একটা একটা করে শোয়ের মাঠের দিকে নিয়ে যাবে আমাদের দাদারা, আমাদের বন্ধুরা। এই দেখুন, সবার কাছে অনুরোধ, এই রকম চন্দ্রমল্লিকা করবেন। আর কিভাবে এর ভাগ তৈরি করব, কিভাবে মাটি তৈরি করব, সবটাই কিন্তু আমার Sadher Chhad Bagan-এর নানা ভিডিওতে বলা আছে। আপনারা সেইভাবে এই গাছের পরিচর্যা করবেন। দেখুন কি অপরূপ শোভায় শোভিত Sadher Chhad Bagan-এর একটা কোণ। এবং আজ এই 16ই জানুয়ারি সন্ধ্যার লগ্নে এগুলো চলে যাচ্ছে জগদ্দল উৎসবে, প্রত্যেকের মনোরঞ্জনের জন্য। প্রত্যেকের সঙ্গে থাকুন, এভাবেই নন্দিত করুন, এভাবেই গাছ করুন, এভাবেই ভালো থাকুন। আর সবাইকে গাছ করতে আপনারা উৎসাহ দিন, যাতে এই চন্দ্রমল্লিকাগুলো মানুষের হৃদয়কে নন্দিত করতে পারে। এই কামনা নিয়ে চলুন আমরা এবার এই গাছগুলোকে একটা একটা করে নিচে নামিয়ে নিয়ে যাব। চলুন দেখানো যাক সেই সুন্দর দৃশ্যায়ন, কিভাবে তারা সন্তান স্নেহে কোলে করে একেবারে কোলে তুলে এই গাছগুলোকে একদম আমাদের ছাদ থেকে নিচে নামাবে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ছাদ বাগানের চন্দ্রমল্লিকাদের শোয়ের মাঠের এই গমনের এই অসাধারণ দৃশ্যায়নটি। প্রথমেই ইয়েলো ভ্যারাইটির এই গাছটা যাচ্ছে।
চাপ দিয়ে এটাকে ফুলটাকে যেন দরজায় না চেপটে যায়।
দেখুন, আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে যা, চলুন আস্তে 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 আস্তে, খুব সাবধানে।
ভেরি গুড। গেটটা
বড় গাছগুলো যাবে না এখান থেকে।
তাহলে আগে ওই লাইনটা ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ, সাবধানে নিয়ে যান।
দেখুন সাদা গাছ নামছে, একেবারে শ্বেত শুভ্র সাদা, চলে যাচ্ছে আস্তে আস্তে, খুব সাবধানে, খুব সাবধানে, খুব সাবধানে, খুব সাবধানে দাদা, চলে যাচ্ছে সাদা গাছ।
আমি চেপে বার করলাম তো।
তো খুব ঝামেলা। হ্যাঁ, চলে যাচ্ছে স্পাইডার। খুব সাবধান দাদা, একটুই হলে কিন্তু ভেঙে যাবে। হ্যাঁ, খুব সাবধানে, আস্তে আস্তে। দেখবেন দেখবেন ভেঙে গেল, কি সাহস হলো? আস্তে আস্তে দাদা, দাদা নামিয়ে নিন এবার, নামিয়ে কোলে করে নিন, আস্তে আস্তে। চলে যাচ্ছে আরও একটা ইয়েলো ভ্যারাইটি, যেটাকে আমি বলি গোল্ডেন ইয়েলো। দেখুন কীভাবে নামছে।
হ্যাঁ, ওইগুলো হচ্ছে দেখিস আছে।
ওটা এটা সহজ, ওর থেকে সহজ।
হ্যাঁ, ওরা অভ্যস্ত হয়ে গেছে আমার নামাতে নামাতে, এটা চলে যাবে আরামসে, আরামসে চলে যাবে। আরে ওগুলো দরজা দিয়ে বেরোচ্ছে না, কি কাণ্ড।
পেরে চলে যাবে না, বেরোবে না তো, অনেক বড় হয়ে গেছে বাবুলালদাগুলো। খুব সাবধানে, হ্যাঁ, আস্তে আস্তে। লাল ভ্যারাইটি যাচ্ছে দেখুন,
না, এক মিনিট, এক মিনিট।
দেখুন সেই সোনার কয়েনের মতো, সোনার কয়েনের মতো সুন্দর। নিন দাদা, নিয়ে যান। এই গাছটা যাচ্ছে,
এটা তুলবি এখানে, হ্যাঁ, আস্তে করে, হ্যাঁ করে এটাকে চাপতে হবে।
চলে যাচ্ছে দেখুন,
আমি দাঁড়িয়ে যাবো ওখান থেকে। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, হ্যাঁ চল চল চল, হ্যাঁ দাঁড়িয়ে যা।
সাবধানে।
আস্তে আস্তে সাবধানে, দাঁড়া,
এইখানটা একটু আটকা আটকা, আস্তে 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 আস্তে, দরজা দিয়ে বেরোচ্ছে না,
হ্যাঁ আস্তে, দাঁড়া দাঁড়া, আস্তে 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 চল, আস্তে চল। হুম হুম হুম, আস্তে গেছে।
একদম কোলে করে, একদম, হ্যাঁ, আস্তে আস্তে ঠিকভাবে।
এখন নষ্ট হলে গায়ে লাগে বুঝলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন গোল্ড কয়েন চলে যাচ্ছে, খুব সাবধানে। হ্যাঁ,
আসছে, খুব সাবধান।
স্পুন, স্পুন যাচ্ছে দেখুন,
দাঁড়া, আস্তে সাবধানে, আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে। অনেক ছোট আছে। না না, ছোট না।
ওটা আটকে যাবে ওই দরজাতে।
দাঁড়া, চল সবাই আস্তে চলো। দাঁড়া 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 দাঁড়া। হুম হুম, আস্তে। হুম, বাবারে, এটা জায়ান্ট সাইজ।
হুম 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 হুম, অনেকটা বড় সাইজ হচ্ছে। দাদা খুব সাবধান, একটুই হলে কিন্তু। দেখুন এই সেই রেয়ার ভ্যারাইটির স্পুন ভ্যারাইটি, এই গাছটার জন্য সাধনা করতে হয় মানুষকে, সেই গাছটাই চলে যাচ্ছে আজকে শো এর মাঠে, খুব সাবধানে। দেখুন বন্ধুরা, চামচগুলো এখনও আমার দিকে তাকিয়ে হাত নাড়ছে, করুণ দৃষ্টিতে তাকাচ্ছে, বলছে রাজু ভাই পাঠিয়ে দিচ্ছ আমাদেরকে, এটাই তো জীবন আমাদের বন্ধুরা। তাই যাচ্ছে এই স্পুন ভ্যারাইটির গাছটি, অসম্ভব সুন্দর এই স্পুন ভ্যারাইটির গাছ। কীভাবে নামানো হচ্ছে, কত রিস্ক নিয়ে, আস্তে আস্তে। এই যে কোনটা বেগুনিটা, ভায়োলেটটা, বাবা ভায়োলেটটা গেল।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
না এটা ভালো না তো, এটা কোনটা?
ওই সামনে যেটা ছিল
ওইটা তো ফোটেনি অর্ধেক।
ওটা তো আস্তে ধীরে ধীরে ফুটবে আর সুন্দর লাগবে।
ঠিক আছে, এটা আর একটা স্পুন চলে যাচ্ছে। দেখুন এইটা অনেকটা ফোটেনি, কিন্তু আশা করি ফুটে যাবে।
2-3 দিন থাকবে তো, 10 দিন থাকবে, 10 দিন থাকবে, ফুটে যাবে।
ঠিক আছে, এই টাটকা হয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
আমার ঠাকুর রয়েছে সামনে।
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ।
এই দেখুন গোল্ড কয়েন আর একটা বেরোচ্ছে। চলুন দাদা, আস্তে আস্তে, খুব কষ্ট,
আস্তে আস্তে আস্তে, একদম একদম দুদিকটা, এদিকটা, দুদিকটা দিতে হবে।
কটা বেরোলো?
অনেকগুলো তাও বলছি। এই তো নিচেগুলো বললে হয়ে যাবে, তিনটে করেছিল।
এটা অনেক বড়, এটা কিন্তু এখানে আটকাবে। হ্যাঁ, দাঁড়িয়ে যাবো আমি, দাঁড়িয়ে যাবি, দাঁড়িয়ে যাবি, হ্যাঁ, দাঁড়িয়ে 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 যা, দাঁড়িয়ে যা, এক মিনিট, হ্যাঁ চল, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ
আর তাহলে আর দুটো
কত কষ্ট করে নামাতে হয় গাছগুলোকে। বন্ধুরা সেই প্রিয় গাছ তারাবাজি উঠে গেল কোলে, দেখুন যাচ্ছে তারাবাজি এখন। দেখুন 10টা চলে গেল,
10টা,
চল,
আর দুটো যাবে।
তারাবাজি যাচ্ছে। পরম মমতায় বাবুলাল দা কিভাবে গাছগুলোকে নিয়ে যাচ্ছে দেখুন বন্ধুরা।
আস্তে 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 আস্তে, হ্যাঁ
আমি যখন ভিডিও করতে ব্যস্ত তখন বাবুলাল দা সেই গাছগুলোকে সন্তান স্নেহে নামিয়ে দিচ্ছেন একটা একটা করে। ঠিক আছে তাহলে নিয়ে আসুন।
আরো 4-5টা নামাও।
না না ওইখানে রাখা যাবে না। দেখুন কিছু গাছ এরকম গাড়িতে উঠে গেছে, তুলুন একটা একটা করে। তারাবাজি উঠছে। এই ফুলটা স্পেশালি দেওয়া হলো একটাই কারণে, মেলা চলবে 10 দিন, অর্থাৎ পুষ্প প্রদর্শনী 10 দিন চলবে, 10 দিনের মধ্যে সমস্ত ফুল ফুটে যাবে আশা করি, এবং ফুটে গেলে বেশ ভালোই লাগবে। এটাও প্রায় ফুটে গেছে, সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন গোল্ড কয়েন, স্বর্ণ মুদ্রা যেটা আমি বলি, যেটাকে আমি নাম দিয়েছি ক্যারট পাঞ্চ, একেবারে সোনার মুদ্রার মতো সুন্দর, খুব সুন্দর। দেখুন কি করে তুলছে, দেখুন এগুলো জানা দরকার আপনাদের কিভাবে গাছটা তোলা হচ্ছে। গাড়ির মধ্যে রয়েছে কিন্তু বালি, এই বালির মধ্যে টবের সমান করে একটা গর্ত খোঁড়া হবে, আর সেই গর্তের মধ্যে থাকবে এই গাছটি। দেখুন ওই দেখুন গর্তের মধ্যে বসিয়ে দেওয়া হলো। খুব সাবধানে চালাবেন দাদা। হ্যাঁ
যাবে লাইনে।
আর সাথে 10 লাখ 10টা দুটো আসছে,
ও বলো দাদা, ওটা পারবে ওটা নামাতে?
দুটো
ব্যাস তাহলে হয়ে যাবে।
ওটা হ্যাঁ তুলে নিন তারপর।
আপনি রেডি করলে আমি রেডি।
তা তুলে নাও তারপরে।
রেডি
আমি জুতো পরে ফেলেছি, আবার জুতো খুলতে পারছি না।
হ্যাঁ তুলুন দাদা, ঠিক আছে ঠিক আছে। দেখুন কিভাবে নেওয়া হচ্ছে গাছগুলোকে, খুব শিক্ষণীয় ব্যাপার এটা। শোয়ের মাঠে কিন্তু এইভাবেই গাছ নিয়ে যাওয়া হয়। দেখুন
পড়ে যা, এই কোনাটা এটা বলবো। হ্যাঁ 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 হ্যাঁ
এবার এই গাছটা উঠবে, আরও দুটো গাছ নামবে,
আর দুটোর বেশি উঠবেও না। দুটো দেবো না কাঠটা।
পুরো গাড়ি ভরে গেছে।
ফুল গাছ দেখে বলছে আরো দুটো উপর থেকে দুটো নামালে 12টাই, আমি বলেছি না 12টার বেশি হবে না।
দেখুন উঠছে আরও একটা, ওইখানে গর্ত খোঁড়ার কাজটা চলছে।
হ্যাঁ, এই তো এখানে 10টা আর দুটো আসবে, তাহলে হয়ে গেল।
দেখুন গর্ত করে নিচ্ছে, একদম সাদা বালি রয়েছে এখানে, পিওর সাদা বালি। এর মধ্যে টবগুলো একেবারে আঠার মতো ঢুকে যাবে। এইবার এই টবটাকে সেট করে দেওয়া হবে। এই দেখুন, ঠিক আছে। আরও দুটো গাছ আসবে। দেখুন এবার এটা যাচ্ছে,
আচ্ছা রাখো, আমি একটু কাজ করছি।
এটা অসম্ভব সুন্দর ভ্যারাইটি যাচ্ছে।
ঠিক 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 আছে, আমি পরে কথা বলবো কেন।
ওইটা, হ্যাঁ ওইটা, ওইটা আর কোনটা জানি, ওইটা।
এটা যাবে আগে। খুব সাবধান, খুব সাবধান। দেখুন বন্ধুরা, চলছে আরও একটা ভ্যারাইটি। খুবই কষ্টকর ব্যাপার। আস্তে আস্তে দাদা।
পরে কেটে দিচ্ছি, চেপে দেবো।
প্রায় 4 ফুট এই গাছটার ডায়ামিটার। তো এটাকে এখন সুতো দিয়ে বাঁধার কাজ চলছে। এই দেখুন সুতো, সুতো দিয়ে বেঁধে দিচ্ছে দাদারা, যাতে গাছটাকে নামানো যায়, নাহলে নামানো যাচ্ছে না দরজা দিয়ে। খুবই খারাপ অবস্থা। গাছটার ফুলগুলো দেখুন কত সুন্দর, বড় বড়। রাতের বেলায় ফুলগুলোকে অন্যরকম লাগছে, দিনের বেলা কিন্তু অসাধারণ একটা কালার লাগে। এটা স্পাইডার্স কাম স্পুন ভ্যারাইটি।
কি র্যাপটা গিট দিচ্ছে এখন, দিলে ফুল গিট দিলে হবে না?
এই দেখুন অসাধারণ দেখতে এই গাছ। এখন আমরা নিচে নামিয়ে নিয়ে যাব এবং এটাই আমার সর্বশেষ ভ্যারাইটি।
টাইট কর। কি
প্রচুর গাছ রয়ে গেল এখনও। দেখুন আমার ছাদ বাগান ফাঁকা হয়ে গেল প্রায়। দেখুন ধরা হচ্ছে, তোলা হলো। খুব সাবধান, খুব সাবধান। আস্তে দাদা, চলুন আমি ধরে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ চলুন। দরজা দিয়ে যেতে চাইছে না। আরও একটা দরজা, তিনটে দরজা পার হতে হবে গাছকে নিয়ে যেতে গেলে। নিন, আমি চেপে দিচ্ছি। খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। হ্যাঁ ঠিক আছে। দেখুন নামছে আস্তে আস্তে। চলুন শেষ গাছ কম্পিটিশানের জন্য নিয়ে যাচ্ছি আমরা। অনেকগুলো গাছ নিয়ে ফেলেছি। চলুন দেখুন সরাসরি আস্তে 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 আস্তে, এক্ষুনি পড়ে যাচ্ছিল, কোনো রকমে বাঁচানো গেছে। দেখবেন দেখবেন। তো এবছরের chrysanthemum-এর এই 2024-2025 এই বর্ষে আমার ছাদ বাগান থেকে আজকে ওরা চলে যাচ্ছে। ওদের জন্য একটু আশীর্বাদ দেবেন, যেন ভালো থাকে, সবার মন যেন রঞ্জন করতে পারে। খুবই কষ্ট হচ্ছে ভেতরে। এই এক গাড়ি chrysanthemum চলে গেল। সবাই ভালো থাকুন।
চাপো।
দেখুন, এখনও শেষ মুহূর্তের প্রস্তুতি, শো এর মাঠে চলে যাচ্ছে গাছ। তো এভাবেই আপনারাও গাছ করবেন, আপনারাও এরকম প্রাইজ জিতে নেবেন এবং সবাইকে উৎসাহ দেবেন যেন সবাই গাছ করতে পারে।
চলো স্টার্ট দাও।
সবাইকে শুভেচ্ছা। খুব আস্তে চালাবেন দাদা গাড়ি। কম্পিটিশান লেভেলের জন্য নানা রকম গাছ কী করে করবেন সেগুলো জানতে অবশ্যই সঙ্গে থাকুন Sadher Chhad Bagan-এর সাথে। সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, like দিন Sadher Chhad Bagan Facebook পেজকে। বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। ভালো থাকুন বন্ধুরা, ধন্যবাদ সবাইকে জানাই। খুব সাবধানে, হ্যাঁ, আস্তে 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 যান। সবাইকে ধন্যবাদ, নমস্কার। আসছে বছর আবার হবে।